দক্ষিণ 24 পরগনার ঢোলাহাট থানায় আবু সিদ্দিক হালদারের নামে এক যুবককে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন আইএসএফ চেয়ারম্যান ও বিধায়ক nowsad Siddiqui. তিনি আজ ওই যুবকটির জানাজায় সামিল হয়েছিলেন। তিনি বলেন, আবু সিদ্দিক আইএসএফ এর সক্রিয় কর্মী ছিলেন। রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়ে পুলিশের নির্মম অত্যাচারে প্রাণ হারালো যুবকটি। তাছাড়া পুলিশের পক্ষ থেকে তাকে ধর্মীয় অবমাননারও শিকার হতে হয় বলে nowsad Siddiqui অভিযোগ করেছেন। উল্লেখ্য, কয়েকদিন আগে চুরির অভিযোগে তাকে গ্রেপ্তার করে নিয়ে পুলিশি হেফাজতে প্রচণ্ড মারধর করা হয়। তারই জেরে কলকাতার এক হাসপাতালে গতকাল তার মৃত্যু হয়। তার বয়স হয়েছিল মাত্র 21 বছর। মা বাবার একমাত্র সন্তান, পরিবারের একমাত্র উপার্জনকারী। এই ঘটনা সুস্পষ্টভাবে প্রমাণ করে দিচ্ছে এই রাজ্য আইনের শাসন বলতে আর কিছু নেই। আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, বেশ কিছুদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে গুজব ছড়িয়ে গণপিটুনি চলছে। তাতে 12 জন প্রাণ হারিয়েছেন। এতগুলি গণপিটুনি ঘটনার পরেও প্রশাসন স্তরে কোনো হেলদোল নেই। এখন ফের পুলিশি হেফাজতে যুবককে পিটিয়ে মেরে ফেলা হলো। সবথেকে আশ্চর্যের বিষয়, যাদের বাড়িতে চুরির অভিযোগে যুবকটি গ্রেপ্তার করা হয়, যুবকটি সেই বাড়িরই একজন সদস্য, অথচ মিথ্যা অভিযোগে পুলিশ তাকে ধরে নিয়ে গিয়েছিল। উল্লেখ্য, গত বছর বারুইপুর পুলিশের হেফাজতে 4 জনের মৃত্যু হয়েছিল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই ঘটনার তীব্র নিন্দা করছে। দলের চেয়ারম্যান বলছেন, আমরা মনে করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে আরেকটি উত্তরপ্রদেশ তৈরি করতে উঠে পড়ে লেগেছেন। পশ্চিমবঙ্গে এখন দেশের নয়া লিঞ্চিং স্থান। প্রিয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে মুখে কুলুপ এঁটেছেন। এই ঘটনা অন্য রাজ্যে ঘটলে এতক্ষণ হইচই পড়ে যেত। পরিতাপের বিষয়, এতগুলো প্রাণহানির ঘটনা ঘটে গেল, এখন ফের পুলিশ অত্যাচারে মৃত, অথচ এই নিয়ে কোনো শোরগোলও উঠছে না। এই মৃত্যুর ঘটনায় আমরা নিরপেক্ষভাবে বিচারপতির নেতৃত্বাধীন উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাচ্ছি ও দোষীদের কঠোর শাস্তিরও দাবি করছি। তার কারণ, পুলিশ কর্তা মিথ্যা বিবৃতি দিয়ে বলেছেন, পুলিশি হেফাজত থেকে ছাড়ার সময় মেডিকেল রিপোর্টে সম্পূর্ণ সুস্থ বলে সার্টিফিকেট ছিল, অথচ থানা থেকে বেরোনোর পর ভিডিওতে দেখা যাচ্ছে আবু সিদ্দিকীর সারা শরীরে মারের চোটে রক্ত জমা বেঁধে আছে, শরীরের অভ্যন্তরে রক্তক্ষরণ হয়েছে। এছাড়া আনিস খান হত্যা নিয়ে প্রশাসনমূলক তদন্তের কথাও আমাদের মনে আছে। মৃতের পরিবারকে পর্যাপ্ত পরিমাণের আর্থিক ক্ষতিপূরণের ব্যবস্থা ও পরিবারের একজনের চাকরির দাবিরও জানাচ্ছি। এই অবাঞ্ছিত ঘটনা বন্ধ করতে রাজ্য বিধানসভায় কঠোর আইন প্রণয়নের জন্য আইএসএফ দাবি জানাবে। এদিকে সকাল সকালে পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে ঢোলাহাট থানায় আইএসএফের একটি প্রতিনিধি দল পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দেন। প্রতিনিধি দলের দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা, আইনজীবী শাহাদাত আলী সাহা প্রমুখ। এছাড়া আজই আইএসএফ ও পরিবারের পক্ষ থেকে হাইকোর্টে এই ঘটনার তদন্তের জন্য আবেদন করা হয়। সেই আবেদন গৃহীত হয়েছে। আগামীকাল বিষয়টি আদালতে শুনানি হবে। অন্যদিকে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের আইএসএফের বিধানসভা সভাপতি শবে মিরাজ খানের মুক্তির দাবিতে আজ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে দলের পক্ষ থেকে একটি স্মারকলিপি দেওয়া হয়। উল্লেখ্য, গত মাসের 18 তারিখে তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে পুলিশ। 16 তারিখ রাতে একটি গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে মধ্যস্থতা করতে তিনি গিয়েছিলেন এবং সমস্যাটি মীমাংসাও করে দিয়েছিলেন। তারপর গড় চক্রবেড়িয়া গ্রামের তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা তার পরিবারের উপর আক্রমণ করে ও শবে মিরাজ খানের ভাই মুস্তফা আলী খানকে ছুরিকাঘাত করে দুষ্কৃতীরা বোমাও ছোড়ে। এই আক্রমণে শবে মিরাজ খানের মুখে এবং হাতে আঘাত লাগে। তখন থেকে তিনি জেল হেফাজতে রয়েছেন। তার যাতে জামিন না হয় তার জন্য তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব চেষ্টা করে চলছে। পুলিশের ডিএসপি প্রতিনিধি দলকে আশ্বস্ত করেছেন যে নিরপেক্ষতার সঙ্গে বিষয়টি দেখা হবে ও তার আক্রান্ত পরিবারের পাশে থাকবেন। প্রতিনিধি দলে ছিলেন আইএসএফের কেন্দ্রীয় কার্যালয় সম্পাদক নাসিরুদ্দিন মীর, সহকারী সম্পাদক কুতুবুদ্দিন পুরকাইত, পূর্ব মেদিনীপুর জেলার দলীয় নেতৃত্ব আব্দুর রাজ্জাক, তহিমুল কাজী প্রমুখ। ডেপুটেশনের আগে দলের পক্ষ থেকে নিমতৌড়ি বাস স্ট্যান্ডে থেকে মিছিল সহকারে এসপি অফিসের সামনে কয়েকশো সমর্থক জমায়েত হন।